এই দুষ্টু, শার্ট খুলছো কেন?
বেবি, আরেকবার Please.
আর না, আমি ক্লান্ত। আর আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? আগে তো করিনি কোনোদিন, তাই এক্সপেরিয়েন্স নেই।
আমি আশিক। আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের চ্যানেলটি
ধন্যবাদ।
আর আমি প্রিয়াঙ্কা। আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ শুনবেন।
জামা খোলো না, আমার কেমন লাগছে।
কেমন লাগছে?
আগে তো করিনি কোনোদিন, তাই এক্সপেরিয়েন্স নেই।
আমি মনে হয় এগুলো নিয়েই থাকি।
আজকে না করলে হয় না?
আজ আমাদের বাসর রাত, আজ ইয়ে করতেই হবে।
আমি চোখ বন্ধ করে আছি, তোমার যা করার করো, আমি কিছু বলবো না।
ওরে আমার লজ্জাবতী, আজ সব লজ্জা দূর করে দেব।
আমার শাড়ি খুলছো কেন?
আদর করব তাই।
তুমি এত শয়তান কেন?
দশ বছর আগে আজ রাফসানের জন্মদিনের অনুষ্ঠান। জন্মদিনে কম বেশি সব আত্মীয় স্বজনরাই এসেছে, কিন্তু একজনের উপস্থিতি রাফসানকে অনেক বেশি ভাবাচ্ছে, আর সেটা হলো ওর চাচাতো বোন নুহা। দেখতে পরীর মতো, কিন্তু ব্যবহার রাক্ষস রানী কটকটির মতো। কিন্তু সেটা সবার সাথে না, শুধু রাফসানের সাথে। রাফসানকে দেখলেই যেন শয়তান ওকে নিজের সব শয়তানি দিয়ে দেয়, আর রাফসানকে জব্দ করার একশত একটা ফর্মুলা যেন ওর মাথায় সব সময় ঘুরপাক খায়। রাফসানকে জব্দ করার জন্য ও যে কোনো কিছুই করতে পারে, হোক সেটা ড্রামা বা কেলেঙ্কারি। অনুষ্ঠানে সবাই রাফসানকে গিফট দিচ্ছে আর রাফসান নিচ্ছে। তখনই রাক্ষস রানী মানে নুহা হাজির।
এই নুহা, সামনে দাঁড়িয়ে পড়লি কেন এভাবে? কি মতলব নিয়ে এসেছিস?
কেন কেন? আমার আবার কি মতলব থাকবে? তুমি নিজেই আমাকে নিয়ে কত শত মতলব করে বেড়াস, তুই ভালো করে জানিস।
আমার মাথা খাবি না বল, কি জন্য এখানে এসেছিস? গিফট দিবি নাকি?
হ্যাঁ, আমার বইয়েই গেছে গিফট দিতে। ঠ্যাঙা দেবো তোকে।
ঠ্যাঙ্গা আবার কি?
ঠ্যাঙা মানে ঠ্যাঙা, তোকে বুঝতে হবে না, তোর বয়স হয়নি।
এহ, নিজে যেন কত শত বৎসরের বুড়ি, এমন একটা ভাব।
দেখ, তোর সাথে তর্ক করা আর কোষ্ঠকাঠিন্যের রোগীর পায়খানা পরিষ্কার করা সমান ব্যাপার।
সি, এইগুলো কোনো উদাহরণ? আর এটার মানে কি?
হাদারাম, তোকে বুঝতে হবে না। এখন এটা বল যে কি কি গিফট পেয়েছিস।
অনেক কিছুই তো পেয়েছি, সব তো তোর সামনে রাখা আছে, তো জিজ্ঞেস করার কি আছে?
এমন করে কথা বলছিস কেন? একটু ভালোভাবেও তো বলতে পারিস। আমাকে দেখে কি তোর একটুও মায়া দেওয়া হয় না?
রাফসান মনে মনে ভাবল যে না, মেয়েটার সাথে এভাবে কথা বলা ঠিক হয়নি।
বল কি দেখতে চাস? খেলনা পেয়েছি অনেকগুলো, আর কয়েকটা রিমোট কন্ট্রোল গাড়ি আর একটা ঘড়ি পেয়েছি।
ওই যে, ওইটা কি?
এটা একটা পুতুল, কে যেন দিয়ে গেছে।
তোর তো এটা লাগবে না, এটা আমাকে দিয়ে দে।
আহারে শখ কত, এটা আমার ছোট বোনের জন্য রেখেছি, ওর আবার পুতুল অনেক পছন্দ।
এর মানে তুই আমাকে নিজের বোন ভাবিস না?
আরে আরে কান্না করছিস কেন?
তুই অনেক পচা, তোর সাথে কোনো কথা নেই, যা।
নুহা এগুলো বলে চলে গেল আর রাফসান পড়ে গেল মহা টেনশনে, কারণ ওই মেয়ে যা সাংঘাতিক, ওকে শুলিতে পর্যন্ত চড়াতে পারে। একটু পরে সবার সাথে যখন কেক কাটতে যাবে তখন নুহা আবার আসলো। এসে রাফসানের আম্মুর কাছে কানে কানে কি যেন বলতে লাগলো। ও ঠিক শুনতে পাচ্ছিল না যে কি বলছে, কিন্তু কিছু একটা সাংঘাতিক হবে সেটা ও জানে। আম্মু ওর কথায় রাফসানের দিকে আসলো।
তুমি এত দুষ্ট হলে কবে থেকে নুহা? তোমার কাছ থেকে একটা পুতুল চাইলো আর তুমি সেটার জন্য ওর কাছ থেকে টাকা চাইলে?
রাফসান যেটা ভাবছিল সেটাই হয়েছে। ও জানতো যে ওকে বাঁশ খাওয়াবে।
আম্মু মিথ্যা কথা বলছে ও, আমি কিছুই বলিনি, ওকে শুধু বলছিলাম যে।
থাক, আর বলতে হবে না। নুহা, এইদিকে আসো মামুনি।
জি চাচি।
এই নাও পুতুলটা, আর কিছু লাগলে আমাকে বলবে, এই হাদারামটাকে বলার দরকার নেই।
এই বলে আম্মু আচ্ছা মতো বকে দিয়ে চলে গেল। রাফসান একটু পরে কেক কাটছিল, তখনই নুহা হাজির।
কিরে আবার কোন মতলব নিয়ে এসেছিস?
তুই এমন কেন, একটু ভালো করে কথা বলতে পারিস না? আমি এসেছি তোকে কেক খাইয়ে দিতে।
ও আচ্ছা, তাহলে নে খাইয়ে দে।
রাফসান মুখটা এগিয়ে দিতেই নুহা গোটা কেকটার ভেতর রাফসানের মাথা গুজে ধরল। রাফসান ব্যাপারটাতে প্রস্তুত ছিল না, তবু অনেক রাগ হলো ওর। ও নুহার মুখেও কেক দিয়ে ভরিয়ে দিল আর হাসতে লাগলো, কারণ ওকে দেখতে পুরো আটার রানীর মতো লাগছিল। ওর হাসির শব্দে আব্বু এসে হাজির।
কি রে, কি হয়েছে? নোহা মামুনি, তোমার চেহারায় কেক ভরল কিভাবে?
আঙ্কেল, আমি রাফসানকে কেক খাওয়াতে এসেছিলাম, আর ও আমাকে দেখে পুরো কেকটা আমার মুখে মারে, আর এখন তখন জেদে আমি ওর মুখে কেক মারি।
আল্লাহ আমারে তুলে নাও।
নুহার কথা শুনে রাফসান মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল। ও চোখ মারল।
রাফসান, তুমি এই কাজ কেন করেছ?
ঠাস ঠাস দুটা থাপ্পড় দিল রাফসানকে ওর আম্মু। ওর চোখ দিয়ে আগুন ঝরছিল, আর সেটা দেখে সবাই ভয় পেয়ে গেল, কারণ চোখ দুটো সম্পূর্ণ লাল হয়ে গেছে। রাফসান ওর সমস্ত জামা কাপড় প্যাক করে বাড়ি থেকে বেরিয়ে গেল। ওর আব্বু আম্মু জানতেও পারল না। দশ বছর পর পুলিশ স্টেশনের সামনে বসে আছে রাফসান। তখনই কতগুলো মেয়েকে দেখে নুহার কথা মনে পড়ল, কারণ ওরা তিনজনে একটা ছেলেকে ডিস্টার্ব করছে, আর রাফসান পুলিশ কমিশনার হয়ে সেটা কিভাবে সহ্য করে বলুন? ও হিরোইক স্টাইলে এন্ট্রি নিল। ওকে দেখে মেয়েগুলো চুপ হয়ে গেল।
কি হচ্ছে এখানে?
মেয়েগুলো বলল, স্যার কিছু না, কলেজে নতুন ছাত্র ওরা, তাই আমরা।
র্যাগিং করছিলে তাই তো? কনস্টেবল, এদেরকে গাড়িতে তোলো।
রাফসানের কথা মতো সব কয়টাকে গাড়িতে তোলা হলো। রাফসান যাওয়ার আগে বলে গেল যাতে ওদের কিছুক্ষণ পরেই ছেড়ে দেওয়া হয়, কারণ মেয়ে মানুষ, মান সম্মানের ব্যাপার। আর আপনারা ভাবছেন তো যে রাফসান পুলিশ কমিশনার হলো কিভাবে? তাহলে শুনুন। বাড়ি ছেড়ে যাওয়ার পর ওর এক বন্ধুর বাড়িতে গিয়ে ওঠে। ওর বন্ধুর বাবা ওকে নিজের ছেলের মতো মানুষ করে, কারণ ওনার একটাই ছেলে যার মা নেই। সন্ধ্যাবেলা রাফসানকে একটা কলেজে গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছে। কলেজের গেট দিয়ে তিনটা পুলিশের গাড়ি ঢুকছে, তিনটাতেই সাইরেন বাজাচ্ছে, আর সাইরেনের শব্দে সবাই নজর এখন গাড়িগুলোর দিকে। রাফসান গাড়ি থেকে হিরোইক স্টাইলে নামলো, আর ওর গার্ডরা ওর পেছনে পেছনে আসছে আর ওর সামনের দিকে যাচ্ছে। কলেজের ছাত্রছাত্রীরা দুই সাইডে সারি করে দাঁড়িয়ে ওর জন্য গেট বানিয়ে দিয়েছে, আর তার মধ্যখান দিয়ে হেঁটে যাচ্ছে ও। কলেজের টিন সহ সকলে মিলে ওকে স্টেজে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। চেয়ারে বসার জন্য অনুরোধ করা হলো। এখানে আজকে কলেজের ছাত্র ছাত্রীদের মধ্যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একে একে অনেককে ডাকা হলো, সবাইকে দেখলাম, কিন্তু হঠাৎ করেই মাইকে একটা নাম ডাকা হলো, যেই নামে সাউন্ড সোজা রাফসানের কানে এসে বাড়ি খেতে লাগলো, কারণ নামটি ছিল নুহা। নুহা নাম শুনে ওর বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে গেল, আর রাফসান আফরিয়ালকে দেখার জন্য চারিদিকে তাকাতে লাগলাম, কারণ রাফসানের বদলা নিতে হবে। নুহা স্টেজে উঠছিল আর নুপুরের আওয়াজ ঝনঝন ঝন বাজছিল। এবার ওর মুখটা দেখতে পেল।
শত্রু হলেও চেহারা খারাপ না, বরাবর আগের মতো, মানে পরিমার্কা চেহারা। ও মনে মনে এগুলো ভাবছিল। তখনই মনে পড়ল এ তো রাফসানের শত্রু, আর ও ওর প্রশংসা করছে কেন? ওর চেহারা কুমার্কা। নুহার চেহারা দেখে একটা সুন্দর প্রতিশোধ নেওয়ার উপায় বের করলো। সে তো ভালোই নাচতে পারে। নুহা অনুষ্ঠান শেষে নুহা বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই ওকে নিয়ে রাফসান নিজের বানানো প্ল্যানটা কাজে লাগাতে লাগলো, আর সেটা হলো ওর লাইফ হেল করা। নিজের হ্যান্ডসাম চেহারার সৎ ব্যবহার করে নুহার ফোন নাম্বার জোগাড় করল। নুহা বাড়িতে চলে গেলে রাফসানও বাড়িতে চলে গেল। কিছুদিন পর আফরিয়েল একটা রাস্তা দিয়ে হেঁটে কলেজে যাচ্ছিল। তখনই কিছু বাজে ছেলেরা ওর পিছু নিল। ছেলেগুলো ওর পিছু নিচ্ছিল সেটা আফরিয়াল জানত না।
কি ম্যাডাম, একা একা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন? আমরা সঙ্গ দেব নাকি?
এই, আপনারা আমার পিছু নিচ্ছেন কেন?
আরে ম্যাডামের চেহারার মতো গলাটাও দেখি ভারী সুন্দর।
আপনারা এভাবে কথা বলছেন কেন? আর আমার পিছুই বা নিচ্ছেন কেন?
আপনাকে একটু আদর করতে চাই।
আমি কিন্তু পুলিশ ডাকবো।
ওমা, ভয় পেয়েছি রে, পালা সবাই। <laughs> কি ভেবেছেন আমরা পুলিশের নাম শুনলে পালিয়ে যাব?
নাম শুনলে পালাবি, না দেখলে নিশ্চয়ই পালাবি।
কে বে তুই?
তোদের বাপ বলে গান পিস্তলটা বের করে ওদের দিকে তাক করে একটা ফায়ার করলাম।
গুলির আওয়াজে আর ওর পেছনে পুলিশের গাড়ি দেখে ওরা বুঝতে পেরে গেছে যে পুলিশ, তাই কোনো দিকে না তাকিয়ে দৌড় লাগালো যান বাঁচানোর জন্য। কিন্তু ওর সাথের পুলিশেরা সবাই ওদের ধরে ফেলল। নুহা এসে রাফসানকে জড়িয়ে ধরল। মেয়েটা ভয় পেয়ে গেছে। এখান দিয়ে রাফসান এখন না গেলে ওর কি হতো আল্লাহ জানে।
যাক, মেয়েটাকে মানে নুহাকে ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসি, আর এই সুযোগে আমার বাড়ি মানে পুরনো বাড়ি থেকে ঘুরে আসি।
নুহাকে নিয়ে ওদের বাড়িতে যাচ্ছে রাফসান।
স্যার, আপনি কি আমার বাড়ি চেনেন?
হুম, চিনি আপনাকে, ওখানে একদিন দেখেছিলাম।
ও, আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
কি ভেবেছিলেন?
না, তেমন কিছু না।
ও আচ্ছা।
রাফসান নিজের গাড়িতে প্রবেশ করছে, সাথে নুহা। হ্যাঁ, সেই মেয়ে যার জন্য আমি একদিন ও বাড়ি ছেড়েছিলাম। বাড়িতে
নুহা মামনি, এতক্ষণ কোথায় ছিলে? আর সাথে কে এটা?
উনি পুলিশ কমিশনার স্যার।
আপনি বসুন প্লিজ। আর পুলিশ কেন? কিছু খারাপ করেছো নাকি?
না না, খারাপ কিছু করিনি। উনি আজকে আমাকে সাহায্য করেছেন গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে।
আন্টি আমি সাব্বির। আম্মু, ও আচ্ছা বসো তুমি, আমি চা বানিয়ে আনছি।
স্যার আসুন, আপনাকে বাড়িটা ঘুরিয়ে দেখাই।
নুহা রাফসানকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলো। এক পর্যায়ে ওর রুমে এসে পড়ল। রুমে ঢুকতেই একটা জিনিস চোখে পড়ল, আর সেটা হলো ওর ছোট্টবেলার ছবিগুলো। নুহা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে।
আচ্ছা এই ছবিটা কার?
এটা আমার চাচাতো ভাই রাফসান।
ও তো ওনার ছবি এখানে এভাবে?
আসলে স্যার, অনেক বছর আগে আমার ভুলের জন্য ও বাড়ি ছেড়ে চলে যায়। ও চলে যাওয়ার পর থেকে একটা রাতও আমাকে শান্তিতে ঘুমাতে পারিনি। আর ওকে আমি ছোটবেলা থেকেই বড্ড বেশি ভালোবাসতাম, তাই অনেক জ্বালাতন করতাম। কোনো দিন আমাকে কিছুই বলতো না। একদিন ওর জন্মদিনে আমার ভুলের জন্য চাচা চাচি ওকে অনেক মারধর করে। তারপর ও বাড়ি ছেড়ে চলে যায়, আজও ফেরেনি।
Very sad. আমি খোঁজ লাগিয়ে দেখতে পারি, পাওয়া গেলেও যেতে পারে।
স্যার, ওকে খুঁজে এনে দিতে পারলে আজীবন আপনার দাসী হয়ে থাকব।
সেটা দেখা যাবে, এখন আসি। এ বাড়িতে ঢোকার আগ পর্যন্ত আমার মনে অনেক রাগ জমা ছিল, কিন্তু এখন রাগের খাতায় কিছুই অবশিষ্ট নেই, সব রাগ পানি হয়ে গেছে। আর আম্মুর চেহারা দেখে মনে হয় এখন আর রাতে ঘুমাতে পারে না। যাই হোক, আমি সব ঠিক করে দেব।
কয়েক সপ্তাহ পর মোবাইলে।
হ্যালো নোহা, রাফসানকে পাওয়া গেছে?
কি বললেন শুনতে পাইনি।
বললাম যে রাফসানকে খুঁজে পাওয়া গেছে।
মজা করছেন আপনি?
সত্যি পাওয়া গেছে।
তাহলে ওকে নিয়ে দ্রুত আসুন, আমার বিশ্বাস হচ্ছে না।
আসবো, কিন্তু রাফসানের একটা শর্ত আছে, না হলে ও আসবে না।
কি শর্ত?
রাফসান এসে যেন বাড়িতে কাজীকে দেখতে পায়, আর বাড়িটা যেন বিয়েবাড়ির মতো সাজানো থাকে।
কেন এগুলো আবার কেন?
কারণ সে তোমাকে বিয়ে করতে চায়।
সত্যি বলছেন আপনি? ও আমার প্রতি রেগে নেই?
হ্যাঁ রেগে নেই, আমি যা বললাম তাই করো। আমি ওকে নিয়ে আসছি, আমি হয়তোবা আসবো না, শুধু রাফসান যাবে।
আচ্ছা, তবে আপনি আসলে খুশি হতাম।
রাফসান নুহাকে আচ্ছা বোকা বানালো। নুহা জানে না যে এই সাব্বিরই ওর রাফসান। বাড়িতে বাড়ির সামনে পৌঁছে গেছে নুহা। হয়তোবা ভেতরে পুরো বাড়িটা বিয়ে বাড়ির মতো সাজানো হয়েছে। বাড়ির বাইরে বসে আছে রাফসান একটা গাড়ি নিয়ে, ভেতরে ঢুকবে এখনই।
রাফসান ভেতরে গেল মাস্ক পরে, যাতে কেউ চিনতে না পারে। ওর আম্মু আব্বু দূর থেকে দাঁড়িয়ে কান্না করছে, কাছে আসার সাহস নেই। রাফসান ইশারায় কান্না করতে মানা করল। বাসর ঘরে রাফসান ঢুকে দেখল নুহা কোণে সেজে বসে আছে। রাফসান লাইট জ্বালালো আর নুহা ঘোমটা দেয়া অবস্থায় রাফসানকে সালাম করল। রাফসান মাস্ক খুলল, কিন্তু দেখে কিছুই বলল না, একটা হাসি দিল। ব্যাপারটা বুঝলো না, এই মেয়ে তো ওকে চেনে না, তাহলে এত সহজে মেনে নিল কি করে?
কি ভাবছো আমি এত সহজে মেনে নিলাম কিভাবে? আমি আগে থেকেই জানতাম যে তুমিই রাফসান, শুধু দেখছিলাম তুমি কি কি করতে পারো।
ওরে বাটপার,
আমি বাটপার না, তুমি বাটপার, চোরের উপরে বাটপার।
এখনও তো কিছুই চুরি করিনি, এখন করব।
এই দুষ্টু, শার্ট খুলছো কেন?
আদর করব তাই।
ইস না,
চুপ, কেউ শুনে ফেলবে তো।
বর্তমানে
বেবি, আরেকবার প্লিজ।
আর না, আমি ক্লান্ত। আর আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? কালকে হবে, আজকে ঘুমাই।
তোমাকে ঘুমাতে দিলে তো ঘুমাবা।
বাকিটা আপনাদের না জানলেও চলবে, সেটা একটা ইয়া বড় ইতিহাস। প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।